পথে আমরা যাচ্ছি।
এডিশন যেটা আছে
সে উপলক্ষে আজকে প্রস্তুতি কতটা হয়েছে আমাদের বিবেকানন্দ ময়দান তথা আস্তাবল ময়দানে সবটা মাঠ নিয়ে এই মেলা অনুষ্ঠিত হবে।
বলছে আমরা টোটাল দশটা না আটটা হইলে চলবে, দশটা চলবে না।
খুব নতুনভাবে নতুন ব্যবস্থাপনায় এই মেলা আমরা করব।
রিকোয়ারমেন্ট যদি দশটা দেন
এখানে বিভিন্ন দপ্তরে আজকে আমাদের ডেপুটি মেয়র সহ আমাদের এমএসসি মেম্বার এবং কমিশনার, এসডিএম সাহেব এবং বিভিন্ন দপ্তরে আধিকারিকদের নিয়ে আজকে আলোচনা হয়েছে এবং আমরা মাঠ পরিদর্শনে এসেছি এবং তাদের মধ্যে আজকে যে যার যার ডিপার্টমেন্টে যে কী কী কতটা জায়গা প্রয়োজন সে আলোচনার ভিত্তিতে আমরা তাদের আজকে বলে দেওয়া হবে।
যে কোনো একটা ব্লক দশটা
সার্বিকভাবে আমি বলবো যে আমাদের প্রস্তুতি প্রায় চূড়ান্ত দিকে, সমস্ত ডিপার্টমেন্টের এর আগে আমরা মিটিং করেছি, আজকে প্রত্যক্ষ দেখতে এসেছি এবং তাদের সঙ্গে মত বিনিময় হচ্ছে, অন্যান্য ডিপার্টমেন্টে তাদের মতামত নেওয়া হচ্ছে। জেলা প্রশাসন, মহকুমা প্রশাসন এবং অন্যান্য যারা তারা আগে ডিএম সাহেবের সঙ্গে আমাদের কথা হয়েছে, এসডিএম সাহেবরা আছেন। আমরা রাজ্য সরকারের সমস্ত দপ্তরকে আহ্বান করেছি এই মেলা যাতে অংশগ্রহণ করে এবং আমাদের বার্তা হচ্ছে যশস্বী প্রধানমন্ত্রী ভোকাল ফর লোকাল, স্বদেশি জিনিস ক্রয় করা, ব্যবহার করার প্রতি উনি আবেদন রেখেছেন। সেটাকে সামনে রেখেই আমাদের রাজ্য সরকারের সহযোগিতা আগরতলা পৌর নিগম এটা করতে যাচ্ছে। মূলত এই রাজ্যের উৎপাদিত দ্রব্যাদি বা স্বদেশি যে জিনিস সেটাই মানুষের সামনে তুলে ধরা হবে, যাতে ব্যবহার করেন, ক্রয় করেন এবং তারপরে আকৃষ্ট হন। আমাদের প্রধানমন্ত্রী চাইছেন, আমাদের মুখ্যমন্ত্রী চাইছেন আগামী নয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাত ধরে আনুষ্ঠানিকভাবে এটা উদ্বোধন হবে। সেদিন রাজ্যসভা সাংসদ রাজ্য পরিষদ থাকবেন, অন্যান্য ক্যাবিনেটের মন্ত্রীরাও পর্যায়ক্রমে এই তিন দিনব্যাপী আমাদের মেলা চলবে। বিকেল পাঁচটা থেকে রাত্রি নয়টা অবধি বিভিন্ন কালচারাল প্রোগ্রাম থাকবে প্রত্যেক দিনই। প্রত্যেক দিনই স্পিকার থাকবেন যে স্বদেশির উপর আলোচনা রাখবেন এবং রাজ্যের ক্যাবিনেট মন্ত্রীরা, অন্যান্য যারা নেতৃবৃন্দরাও, বিভিন্ন দপ্তরের কিছু চেয়ারম্যানগণ, বিভিন্ন দপ্তরের আধিকারিকরাও সবাইকে আহ্বান করেছে মেলায়। এবং সার্বিকভাবে সারা আগরতলাবাসী, সারা রাজ্যবাসীকে নতুনভাবে একটা স্বদেশী মেলা উপস্থাপন করার যে প্রয়াস আমরা নিয়েছি সেটা যাতে সফল হয় সেটি সহযোগিতা এবং অংশগ্রহণ আমরা আবেদন রাখছি।